সীমা আর রিমা ছিল দুই বন্ধু। তাদের মধ্যে সম্পর্ক ছিল খুবই ভালো। তারা সবসময় একসাথে থাকতো, যেখানে যেত একসাথে যেত। একদিন বাড়ির পাশের জঙ্গল দিয়ে হাঁটার সময় তারা একটা অসুস্থ পাখিকে দেখতে পায়।
এই দেখ দেখ সীমা, একটা পাখি নিচে পড়ে আছে। মরে গেল না তো? না না, ডানা তো নড়ছে। চল তো গিয়ে দেখি পাখিটাকে বাঁচাতে পারে কি না।
যেই গরম পড়েছে, পাখিটা মনে হয় গরমে অসুস্থ হয়ে গেছে। চল তো গিয়ে দেখি পাখিটার কি অবস্থা।
আহারে, পাখিটার তো একেবারে যায় যায় অবস্থা। সীমা, তুই একটু যত্ন কর, আমি এই ফাঁকে দৌড়ে গিয়ে পাখিটার জন্য একটু পানি নিয়ে আসি।
এই বলে রিমা তাড়াতাড়ি পাখিটার জন্য পানি আনতে চলে গেল। কিছুক্ষণের মধ্যেই সে পাখিটার জন্য পানি নিয়ে ফিরে আসলো।
এই নে সীমা, তাড়াতাড়ি করে পাখিটাকে একটু পানি খাইয়ে দে। পানি খাওয়ার পর দেখ পাখিটা যদি সুস্থ হয়ে যায়।
এই নাও, আমরা তোমার জন্য পানি এনেছি। তুমি পানি খেলেই দেখবে সুস্থ হয়ে গেছো। তাড়াতাড়ি পানিটুকু খেয়ে নাও।
তৃষ্ণার্ত পাখিটা পানি খেয়ে সুস্থ বোধ করলো আর সেখান থেকে উড়ে চলে গেল।
দেখেছিস, পাখিটার নিশ্চয়ই গরমে অনেক কষ্ট হচ্ছিল, অনেক পিপাসাও পেয়েছিল। পানি খেতেই কেমন সুস্থ হয়ে গেল।
হ্যাঁ, তাই তো দেখলাম, পাখিটা মনে অনেক তৃষ্ণার্ত ছিল। যাক, পাখিটা সুস্থ হয়ে গিয়েছে তো। চল আমরাও এখন বাসায় চলে যাই, তা না হলে মা আবার আমাদের জন্য চিন্তা করবে।
কি রে মা, এতক্ষণ কোথায় ছিলি? তোরা দুইটা মেয়ে সারাদিন খালি টই টই করে ঘুরে বেড়াস। তোরা কি এখনো ছোটটি রয়েছিস? তোরা যে বড় হয়েছিস সেটা কি তোদের মনে থাকে না?
আরে মা, যেই গরম পড়েছে তাই আমি আর রিমা একটু জঙ্গলে গিয়েছিলাম। সেখানে গিয়ে একটা অসুস্থ পাখি পেয়েছি। পাখিটা অনেক তৃষ্ণার্ত ছিল। পাখিটাকে পানি খাইয়ে সুস্থ করে আসতে আসতে একটু দেরি হয়ে গেল। তুমি রাগ করো না মা।
তৃষ্ণার্ত পাখিকে পানি খাইয়েছিস, অনেক ভালো কাজ করেছিস। তারপরও তোরা বড় হয়েছিস, যেখানে সেখানে যখন তখন চলে যাবি না, একটু বলে টলে যাস।
ঠিক আছে মা, এখন থেকে যেখানে যাব তোমাকে বলে যাব। এবার হলো তো?
আরে দেখ দেখ সীমা, আমাদের গাছের ডালে কি সুন্দর একটা পাখি এসে বসেছে। দেখতে কি মায়াবী লাগছে পাখিটাকে। আহারে, গরমে পাখিটার মুখটা একদম শুকিয়ে গিয়েছে।
আরে মা, তোমাকে এতক্ষণ যে পাখিটার কথা বললাম এটাই তো সেই পাখি। এই পাখিটাকেই জঙ্গলে পানি খাইয়ে সুস্থ করে তুলেছিলাম। আহারে, আমার সোনা পাখিটা আমার পিছু পিছু আমার বাড়ি পর্যন্ত চলে এসেছে। ওর মনে হয় খিদে পেয়েছে মা, ওকে কিছু খেতে দাও।
তুইও তো সকাল থেকে কিছু খাসনি। আমি পাখিটাকে খাবার দিচ্ছি, তুই ঘরে যেয়ে কিছু খেয়ে নে।
পরের দিন সকালে সীমা ঘুম থেকে উঠে বাইরে এসে দেখল পাখিটা তখনও তাদের কাছে বসে আছে।
সীমা, তুই এখানে কি করছিস? তোকে আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি, অথচ তুই এখানে দাঁড়িয়ে আছিস। আরে, গাছের ডালে কালকের সেই পাখিটা না? ও পিছু পিছু তোর বাড়ি চিনে তোর বাড়িও চলে এসেছে। দারুণ ব্যাপার তো, ও মনে হয় আমাদেরকে অনেক পছন্দ করেছে।
ঠিকই বলেছিস, গতকালকে ওকে খাবার দিয়েছিলাম, ভেবেছিলাম খাবার খেয়ে চলে যাবে, কিন্তু আজ সকালে উঠে দেখি ও এখনো গাছের ডালেই বসে আছে। ও মনে হয় কারো পোষা পাখি, তাই মানুষের কাছে আসতে ভয় পায় না।
তুমি ঠিকই বলেছ উপকারী বন্ধু, আমি তোমাদের গ্রামের জমিদারের অনেক ভালোবাসার পোষা পাখি। আমার নাম হলো মিঠু।
দেখ দেখ রিমা, পাখিটা কেমন মানুষের মতো কথা বলে। তোমার সাথে পরিচিত হয়ে অনেক খুশি হলাম মিঠু, কিন্তু আমাদের গ্রামের জমিদার তো অনেক আগে মারা গেছেন, তুমি তার বাড়িতে না থেকে এভাবে বাইরে ঘুরে বেড়াচ্ছ কেন?
সে অনেক কাহিনী বন্ধু, পরে অন্য এক সময় তোমাকে বলবো। এখন চলো আমার সাথে, আমি তোমাদের দুজনকে কিছু দেখাতে চাই।
আচ্ছা সীমা, একটা পাখির কথায় তার সাথে যাওয়াটা কি ঠিক হবে? আমার কাছে কেমন যেন রহস্য রহস্য লাগছে। আমার মনে হয় আমাদের না যাওয়াটাই ভালো। তুই কি বলিস?
আরে ধুর, তুই কিসের রহস্যের গন্ধ পাচ্ছিস? ও তো একটা পাখি মাত্র, ও কি আর আমাদের কোনো ক্ষতি করতে পারবে? তুই শুধু শুধুই ভয় পাচ্ছিস। চল না গিয়ে দেখে আসি ও আমাদের কি দেখাতে চায়।
এরপর রিমা আর সীমা পাখিটার সাথে রওনা হয়ে গেল। পাখিটা রিমা আর সীমাকে জঙ্গলের গভীরে একটা জায়গায় নিয়ে গেল।
এ তুমি আমাদেরকে কোথায় নিয়ে আসলে মিঠু? জঙ্গলের এত গভীরে তো আমরা কখনোই আসি নাই। আমার অনেক ভয় লাগতেছে মিঠু।
তোমরা চিন্তা করো না বন্ধু, আমি তোমাদের কোনো ক্ষতি হতে দিব না। আমার প্রতি তোমাদের দয়া দেখে তোমাদেরকে আমার দয়ালু ও ভালো মানুষ বলে মনে হয়েছে, তাই তোমাদের উপকারের বিনিময়ে আমিও তোমাদের কিছু উপহার দিতে চাই।
কিন্তু মিঠু, আমরা তো কোনো উপহার পাওয়ার আশায় তোমার উপকার করিনি, তাই তোমার আমাদেরকে কিছুই দিতে হবে না। তার চেয়ে বরং তুমি আমাদেরকে বাড়ির রাস্তা দেখিয়ে দাও। এত গভীর জঙ্গল থেকে আমরা দুজন একা ফিরতে পারবো না।
আরে সীমা, আমরা যখন জঙ্গলের এত গভীরে চলেই এসেছি তখন দেখি না মিঠু আমাদেরকে কি উপহার দিতে চায়। চল, মিঠু যা বলে আমরা তাই করি।
তোমরা দুইজন এই জায়গায় মাটি খুঁড়লেই তোমাদের উপহার পেয়ে যাবে। তবে একটা শর্ত আছে, তোমরা যা উপহার পাবে তা তোমরা একা ভোগ করতে পারবে না। এর অর্ধেক তোমাদের গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতে হবে, বাকি অর্ধেক তোমাদের।
মিঠুর কথা মতো সীমা ও রিমা মাটি খুঁড়তে লাগলো। কিছুক্ষণ মাটি খোঁড়ার পর তারা দুটো বাক্স দেখতে পেল। বাক্সগুলো খুলতেই তারা দুজন অবাক হয়ে গেল, কারণ বাক্স ভর্তি ছিল সোনাদানা।
ও মা, এত সোনা দানা, আমি তো আমার চোখকেই বিশ্বাস করতে পারছি না। দেখেছিস সীমা, এগুলো তো আমরা সারা জীবন বসে খেলেও শেষ হবে না। মিঠু তো সত্যিই আমাদের অনেক উপকার করেছে। এগুলো বাড়ি গিয়ে মাকে দেখালে মা তো খুশিতে আত্মহারা হয়ে যাবে।
তা যা বলেছিস, কিন্তু মিঠু কোথায়? ওকেই তো দেখতে পাচ্ছি না। আর মিঠুই বা এত সোনাদানা কোথা থেকে পেল? ব্যাপারটা আমার মোটেও ভালো লাগছে না রে। আবার এগুলো তো এখন এখানে ফেলেও যেতে পারবো না। আচ্ছা চল, আগে এগুলো ঘরে নিয়ে যাই, মাকে সব কথা খুলে বলি, তারপর মা যা ঠিক করবেন তাই করব।
তারা দুজন স্বর্ণগয়নাগুলো দুভাগ করে নিজের নিজের ভাগ নিয়ে বাড়ি চলে আসলো। সব শুনে তাদের মা তাদেরকে মিঠুর কথা মতো কাজ করতে বলল। সীমা অর্ধেক গয়নাগাটি তার জন্য রেখে বাকি অর্ধেক গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিল।
আরে সীমা, কোথায় যাচ্ছিস তুই?
এই তো রিমা, মায়ের জন্য একটু ওষুধ কিনতে যাচ্ছিলাম। তা তোর গলার হারটা তো অনেক সুন্দর, নতুন কিনেছিস?
আরে ধুর, কিনতে যাব কেন, এটা তো মিঠুর দেওয়া উপহার। ভাবলাম বিলিয়ে দেওয়ার আগে কিছুদিন পরে নিজের শখটা উড়িয়ে নেই, তার জন্য পড়েছি আর কি।
খুব ভালো করেছিস। আমিও নিজের জন্য কিছু রেখে বাকিগুলো বিলিয়ে দিয়েছি। তবে তুই যখন পড়ে বের হয়েছিস তখন একটু সাবধানে থাকিস, গ্রামে তো ডাকাতদের উৎপাত খুব বেড়েছে। ঠিক আছে, এখন আমি যাই রে, মা ওষুধের জন্য বসে আছে।
ঠিক আছে বন্ধু, তুইও সাবধানে যাস। আমি একটু পাশের বাড়িতে যাব, তারপর আমি বাড়িতে চলে যাব।
আরে হুজুর, দেখেন তো, এটা তো জমিদার সাহেবের গয়না বলে মনে হচ্ছে, কিন্তু এই মেয়েটার কাছে কোত্থেকে এলো?
হ, ঠিকই তো কইছস। রানীমা এত খুঁইজাও গয়নাগুলা কোথাও পাইল না, এ মায়ের কাছে গয়না কেমনে আইলো? ব্যাপারটা তো এখনই রানীমারে গিয়া কইতে হয়।
ঠিকই কইছেন হুজুর। তার আগে এক কাজ করি, এই মাইয়াটারেও সঙ্গে কইরা রানীমার কাছে লইয়া যাই, তাইলে রানীমার কাছে ব্যাপারটা খোলাসা হইয়া যাইব।
এই সীমা, হুনছস, রিমা নাকি এখনো বাড়ি ফিরে নাই। তোর লগে কি রিমার লগে দেখা হইছে? তুই জানোস রিমা কই গেছে?
সকালে তোমার ওষুধ কিনতে যাওয়ার সময় ওর সাথে দেখা হয়েছিল মা। ও বলেছিল ও পাশের বাড়িতে যাচ্ছে, কিন্তু এতক্ষণে তো চলে আসার কথা ওর। পথে কোনো বিপদ হলো না তো?
কি গো বন্ধু, কেমন আছো? কি ব্যাপার, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কোনো সমস্যা হয়েছে?
আরে মিঠু, তুমি এতদিন কোথায় ছিলে? তোমাকে আমি কত খুঁজেছি জানো। রিমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি কি বলতে পারো কোথায় যেতে পারে?
আমি তো বলতে পারবো না বন্ধু, আমিও তো মাত্রই আসলাম। তুমি আমাকে সব কথা খুলে বলো তো কি হয়েছিল, আমিও তোমাকে খুঁজতে সাহায্য করব।
এরপর সীমা মিঠুকে সব কথা খুলে বলল। সব শুনে মিঠু বলল,
তোমার কথা শুনে আমি কিছুটা আন্দাজ করতে পারছি রিমা কোথায় যেতে পারে। তাড়াতাড়ি চলো বন্ধু, রিমার অনেক বিপদ।
এসব তুমি কি বলছো মিঠু? আমি তো কিছুই বুঝতে পারছি না। রিমার বিপদ হতে যাবে কেন?
আমি তোমাদেরকে যে গয়নাগাটিগুলো উপহার দিয়েছিলাম সেগুলো ছিল জমিদারের গয়নাগাটি। জমিদারকে ওই গয়নাগাটির জন্যই তার দ্বিতীয় স্ত্রী ও সৎমেয়ে খুন করে, তাই ওই গয়নাগাটিগুলো আমরা লুকিয়ে ফেলেছিলাম।
এই মেয়ে, বাঁচতে চাস তো সত্যি করে বল, এই গয়নাগুলি কোথায় পেয়েছিস? কে তোকে এই গয়নাগুলো দিয়েছে? তা না হলে কিন্তু তোর অবস্থা আমরা খারাপ করে ফেলবো। আরও তো গয়না ছিল, বাকি গয়নাগুলো কোথায়? তাড়াতাড়ি বল বলছি।
তোমরা ধমক দিলে আমি ভয় পাবো ভেবেছ? এটা আমার গয়না, এটা আমি দোকান থেকে কিনেছি। আর কোনো গয়না নেই আমার কাছে, শুধু এটাই আছে।
তাহলে তুই সিদ্ধান্তই নিয়েছিস যে তুই সত্যি কথা বলবি না। তোমাকে বলেছিলাম না মা, সোজা আঙুলে ঘি উঠবে না। তুমি তাড়াতাড়ি বলো ওর কি করব।
তোমরা আমার বন্ধুকে ছেড়ে দাও, তা না হলে তোমরা জমিদার সাহেবের সাথে কি কি করেছো তা আমি সবার কাছে বলে দেব।
তোর এত বড় সাহস, তুই আমার সাথে পাঙ্গা দিতে এসেছিস? এই বদমাইশ পাখিটা তোকেও তার দলে ভিড়িয়েছে। যেখানে জমিদারের মতো লোকই আমাদের সাথে পারেনি, সেখানে তুই আর কি? এই কালু, এগুলি সবগুলোকে বন্দি কর যতক্ষণ না সত্য কথা বলছে।
বাবা, তুমি কোথায়?
মিঠু এই কথা বলার সাথে সাথে জমিদার সাহেবের আত্মা তাদের সামনে এসে হাজির হলো।
বাবা, আপনি এখানে?
কেন, আমাকে দেখে কি অনেক অবাক হয়েছো? তোমাদের কারণে আমার আত্মা আজও মুক্তি পায়নি। ওদেরকে তাড়াতাড়ি ছেড়ে দাও, তা না হলে কিন্তু তার পরিণতি ভালো হবে না।
জি জি বাবা, এক্ষুনি ছেড়ে দিচ্ছি। আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে। এই কালু, ওদেরকে নিয়ে তাড়াতাড়ি করে ছেড়ে দিয়ে আয়।
আরে এখানে এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই সীমা, তুই কি আমাকে কিছু বলবি?
হ্যাঁ রিমা, একটু অপেক্ষা কর, তোকে সব বলবো। এখন আগে তাড়াতাড়ি এখান থেকে বাইরে চল। মিঠুকে ধন্যবাদ, ওর জন্যই তোকে এত তাড়াতাড়ি আমরা খুঁজে পেয়েছি।